আমার এই ভিডিওটা যারা দেখছেন, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এই জোনের ভিতরে যদি কেউ খেজুর নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং প্রবাসী ভাইদের আমি বলবো, আপনারা হয়তো প্রবাসে আছেন, হয়তো বাসায় ভালো খেজুর দিতে পারছেন না বা ভালো খেজুর দিয়ে বাবা মা ইফতার করতে পারছে না, আত্মীয় স্বজন ইফতার করতে পারছে না, তো সেক্ষেত্রে যদি আপনারা প্রবাস থেকেই যদি খেজুরটা নিতে চান, আপনার বাসায় দিতে চান, তো সরাসরি আমরা বাসায় পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় গাইস, আমি এই মুহূর্তে আন্দুলবাড়িয়াতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে একটা গাড়িতে খেজুর লোড হচ্ছে গোডাউন থেকে। আজকে এই খেজুর সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। গতদিন তো আপনার আড়তে যে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে খেজুরের কথা বলা হয়েছিল, কিন্তু খেজুরটা তো দেখাতে পারিনি।
হ্যাঁ, খেজুর দেখানো হয়নি। আমার আড়তে মানে সমস্ত আইটেমই থাকে, যেমন পেয়ারা থাকে, সমস্ত কিছুই থাকে। এর পাশাপাশি এর পাশাপাশি এবছরে নতুন আমি এবছরে আড়তে এবছরে শুরু করছি।
কয়টা আইটেমের? হ্যাঁ,
এবছরে খেজুরের আইটেমটা আমি নিজে পার্সোনালভাবেই আনার একটা প্ল্যান করলাম। তো প্ল্যান করার মূল উদ্দেশ্য, বাজার কিন্তু সিন্ডিকেট ব্যবসা চলে।
জি
এই সিন্ডিকেট ব্যবসা এবং সাধারণ মানুষ যাতে কম কম সাশ্রয় মূল্যে যাতে খেজুর খাইতে পারে, এই কারণে আমি এই খেজুর আনার প্ল্যান করছি। আমার আড়তদারে বলছি, তো বলার পর বলছে সমস্যা নেই, তুমি বাজারে সেল দাও, কিন্তু খুব স্বল্প মূল্যে। আমি সর্বোচ্চ চেষ্টা করছি স্বল্প মূল্যে মানুষকে দেওয়ার জন্য, খুব সেল বেশি হবে।
মানে লাভ কম হোক, সেল বেশি হতে হবে, মানুষ উপকৃত হবে রোজার মাসে।
এই এই প্ল্যান নিয়েই আমি মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন আর খেজুরগুলো দেখেন,
সিন্ডিকেটের কারণে কিন্তু সাধারণ মানুষরা কিন্তু সবসময় খেজুর খেতে পারে না, দাম পড়ে যায়।
বিভ্রান্তি, হ্যাঁ খেতে পারে না, অনেক দাম পড়ে যায়। একটা জিনিস বর্তমানে আমাদের আমাদের বাংলাদেশে রোজার রোজার বিষয় নিয়ে আমরা ব্যবসা ব্যবসা মনে করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে রোজার মাসে, রমাদান মাসে তোমরা ব্যবসাকে কমিয়ে দাও, ইবাদতকে বাড়িয়ে দাও। তা আমাদের চিন্তা হচ্ছে রোজার মাসে ব্যবসা করতে হবে। এই যে এক কেজি খেজুর বেচে আমাদেরকে অনেক টাকা অ্যামাউন্ট লাভ করি। এই যে এই খেজুরটা কত সুন্দর দেখেন, এটা মাবরুম মরিয়ম, এটা খুব সুন্দর একটা খেজুর।
জি জি,
আপনারা যদি নিতে চান অবশ্যই দেওয়া যাবে, প্রচুর প্রচুর কালেকশন আছে। এরপর আর একটা খেজুর দেখাই, যে এই একটা দেখেন কত সুন্দর খেজুর, এটা মাবরুম মরিয়ম, কিন্তু মানে ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
এটার নাম হুম
এরপরে আছে এক কেজি প্যাকেট আছে। এক কেজি প্যাকেটটা আপনার দেখায়, এই যে এক কেজি প্যাকেটটা দেখেন কত সুন্দর।
হলেন।
এক কেজি প্যাকেটটা দেখেন, আপনি দেখেন, সমস্যা নেই।
প্রিয় গাইস, এই দেখেন এক কেজি প্যাকেট। কেউ যদি মনে করেন যে আমি এক কেজি খেজুর নেব, নিতে পারেন। পাঁচ কেজি নেবো, নিতে পারেন। এক কেজি থেকে ধরে আপনি যতটুকু চাহিদা করবেন চাহিদা অনুযায়ী আপনি দিতে পারবেন পাইকারি রেটে এবং একদম সুলভ মূল্যে, বাজারে সবচাইতে কম রেটে আপনারা পাবেন।
আমি আরেকটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা যারা দেখছেন ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এই জোনের ভিতরে যদি কেউ খেজুর নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং প্রবাসী ভাইদের আমি বলবো, আপনারা হয়তো প্রবাসে আছেন, হয়তো বাসায় ভালো খেজুর দিতে পারছেন না বা ভালো খেজুর দিয়ে বাবা মা ইফতার করতে পারছে না, আত্মীয় স্বজন ইফতার করতে পারছে না, তো সেক্ষেত্রে যদি আপনারা প্রবাস থেকেই যদি খেজুরটা নিতে চান, আপনার বাসায় দিতে চান, তো সরাসরি আমরা বাসায় পৌঁছে দেবো এবং আমাদের ফোন নাম্বার থাকবে। আবার আপনি ইনবক্সে নক করলেও পাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার বাসা অবধি পৌঁছে দেবো। তবে রেটটা থাকবে খুব সুলভ মূল্য।
খুব সুলভ মূল্য।
আমরা আরও কিছু দেখাবো আপনাদের।
এই যে আরেকটা খেজুর দেখাই, এই যে এটা জিহাদি খেজুর আছে, দেখেন কত সুন্দর নতুন ডেট, নতুন ডেট একেবারে ফ্রেশ,
জিয়াদি খেজুর, এই একটা খেজুর বর্তমানে মার্কেটে কম দামের ভিতরে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, কম দামের ভিতরে ভালো একটা প্রোডাক্ট, এখন খুব পরিষ্কার, একদম পরিচ্ছন্ন আছে।
খুব সুন্দর।
আপনি দেখেন, আমি একটা কার্টুনে দেখলাম ডেট, ওই কার্টুনটা আমি আপনাদের আজকের ডেটটা দেখাই।
হ্যাঁ ডেট। আর এই যে আমি দেখাই আপনার ডেট, একেবারে নতুন মাল, একেবারে নতুন
প্যাকেট হয়েছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ আর এক্সপায়ার ডেট হচ্ছে পয়লা জানুয়ারি দুই হাজার সাতাশ।
সাতাশ। এই যে এই যে সেম আরেকটাও দেখেন, আরেকটা কার্টুন, এই যে সেম একই, সেম একই
আরেকটা কার্টুন দেখি, অর্থাৎ একদম নতুন। তো আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন।
নিতে চান।
আমি
আর এই যে এই যে আরেকটা খেজুর, এটা হচ্ছে নাগাল খেজুর, নাগাল।
এই খেজুরটা হলো নাগাল খেজুর,
অনেক অনেক মানে কালেকশন আছে অবশ্য, আপনারা যেটা নিবেন অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই।
অনেক সুন্দর। তো
মেটজুল আছে, আজও আছে, সমস্ত খেজুর আছে। আপনি অবশ্যই যেটা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন,
মানে কাস্টমার যেটা চাহিদা, আপনারা যেটা চাহিদা করবেন সেটাই পাবেন।
সেটাই পাবেন, অবশ্যই অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো
তবে একটা জিনিস আমাদের বাংলাদেশে মূল বিষয় হচ্ছে আমরা সিন্ডিকেট করি, এটা যাতে না হয়, এই জন্য আমার ব্যবসায়।
প্রিয় দর্শক, এই ভাই বারবার আমার একটা ইঙ্গিত দিয়ে বোঝাতে চাচ্ছেন যে যারা সিন্ডিকেট করে ব্যবসা করেন, অনেক রেট দিয়ে বিক্রি করেন, সেটা যেন না করতে পারে। ওনার দেখা দিকে আরও যদি ভাইরা এগিয়ে আসেন এভাবে, তাহলে সিন্ডিকেট মুক্ত দেশ হবে এবং সাধারণ মানুষ স্বল্প মূল্যে ভালো কিছু খেতে পারবে। আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে ভাই আপনার পরিচয়টা এবং ফোন নাম্বারটা একটু দিয়ে দেবেন,
আমার পরিচয় হচ্ছে আমার বাসা আন্দুলবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven two three সাতচল্লিশ বিয়াল্লিশ নিরানব্বই, zero one seven two three সাতচল্লিশ বিয়াল্লিশ নিরানব্বই।
আরেকবার একটু বলেন।
এটা ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যেটা নক দিবেন আমাকে পাবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, গত এক ওনার যেই ফল ভান্ডার আছে, ফল ভান্ডারে যে আমি ভিডিও করেছিলাম, সেই ফল ভান্ডারটা হচ্ছে শাহপুর বাজার, সাবদালপুর রোড, আল্লাহর দান ফল ভান্ডার। আপনারা সমস্ত রানিং যত ফল আছে সব কিছু ওনার সাথে যোগাযোগ করলে পাইবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।